দায়িত্ব পালন করছে।
আসসালামু আলাইকুম, চ্যানেল আর এ জেলা উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। প্রিয় দর্শক, আনন্দ, ভক্তি আর সম্প্রীতির রঙে রাঙল মেহেরপুর। শ্রী শ্রীজগন্নাথ দেবের রথযাত্রায় হাজারো মানুষের প্রাণের ঢল। দেখে নিন উৎসবের প্রাণময় কিছু মুহূর্ত। মেহেরপুর শহরে অনুষ্ঠিত হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব শ্রী শ্রীজগন্নাথ দেবের রথযাত্রা। শুক্রবার আঠাশ জুন বিকাল পাঁচটার দিকে সনাতনী রীতি মেনে হরিসভা মন্দির প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য রথযাত্রা শুরু হয়। এই রথযাত্রায় অংশ নেয় শিশু থেকে শুরু করে শতবর্ষী বৃদ্ধ, ধর্ম বর্ণ নির্বিশেষে উৎসবটি রূপ নেয় এক বিশাল আত্মিক মিলন মেলায়। সারা শহর জুড়ে জয় ShreeJagannath ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে এক অনন্য পরিবেশ। রথটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবার হরিসভা মন্দিরে গিয়ে সমাপ্ত হয়। পূজা অর্চনার পর ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়, যা ছিল এই উৎসবের অন্যতম আকর্ষণ। আয়োজনে উপস্থিত ছিলেন হরিসভা মন্দিরের সভাপতি বিকাশ সাহা, সহসভাপতি বিধান চন্দ্রনাথ, সাধারণ সম্পাদক কিশোর পাত্র, সহ সাধারণ সম্পাদক মদন কর্মকার। এছাড়াও ছিলেন স্থানীয় সমাজসেবক, পুরোহিত ও বিপুল সংখ্যক ভক্তবৃন্দ। এই ধর্মীয় আয়োজন শুধু আধ্যাত্মিক চর্চা নয়, এটি মেহেরপুরের সম্প্রীতির বন্ধন ও সংস্কৃতির ধারক হয়ে উঠেছে। দর্শক, ধর্মীয় উৎসব শুধু বিশ্বাসের নয়, এটি আমাদের ঐক্যের প্রতিচ্ছবি। এমন উৎসব যদি আপনার এলাকাতেও হয়ে থাকে, আমাদের জানান কমেন্টে। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।